আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্রের একটা নমুনা বহু নির্বাচনী প্রশ্নের নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীরা দেখো, তোমাদের হচ্ছে বহু নির্বাচনী অংশে থাকবে 30 নাম্বার, যার জন্য তোমরা মোট 30 মিনিট সময় কিন্তু পাচ্ছ। তো এই ধরনের 30টা এমসিকিউ তোমাদের পরীক্ষায় থাকবে। তো তোমাদের স্কুল থেকে যে সিলেবাসটা দেওয়া হবে সেখান থেকে কিন্তু এ ধরনের 30টা প্রশ্ন করা হবে। তো এখানে আমরা যে প্রশ্নগুলো দেখিয়েছি এগুলোর অ্যান্সার এখানে দেখানো হচ্ছে, তোমরা চাইলে প্র্যাকটিস করতে পারবে। এর মানে এই না যে এই 30টা প্রশ্নই কিন্তু পরীক্ষায় হুবহু আসবে, ঠিক আছে? এরপর যে আমরা আলোচনা করব সৃজনশীল অংশ নিয়ে বা রচনামূলক অংশ। মোট 2 ঘন্টা 30 মিনিট সময় পাচ্ছ, পূর্ণমান হচ্ছে 70। ক বিভাগে থাকবে গদ্য অংশ আর খ বিভাগে থাকবে কবিতা অংশ। তো ক বিভাগ থেকে 4টা, খ বিভাগ থেকে 4টা, মোট 8টা সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমাদের যে কাজটা করতে হবে, 8টা থেকে প্রতিটা অংশ থেকে 2টা করে মোট 5টা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। তাহলে কত হলো? প্রতিটা 10 করে 5 10-এ 50। আর এছাড়া হচ্ছে গ বিভাগে থাকবে সহপাঠ, এখানে মোট 4টা প্রশ্ন থাকবে, উপন্যাস থেকে 2টা, নাটক থেকে 2টা, সেখান থেকে হচ্ছে তোমরা 2টা কোশ্চেনের অ্যান্সার করবে, ঠিক আছে? উপন্যাস থেকে একটা করবে, নাটক থেকে একটা করবে। এগুলো হচ্ছে 10 করে মোট 20 নাম্বার। তাহলে 30 নাম্বার বহু নির্বাচনী, 50 নাম্বার সৃজনশীল, আর 20 নাম্বার হচ্ছে কি রচনামূলক প্রশ্ন। এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্ন। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।